সংস্কার প্রক্রিয়াকে দেশের ভেতর ও বাহির থেকে বাধাগ্রস্ত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, বাহাত্তরের সংবিধান সাধারণ মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, নাগরিক অধিকার নিশ্চিতে অন্তর্ভুক্তিমূলক সংবিধান প্রণয়ন সময়ের দাবি। বৃহস্পতিবার ঢাকায় সুজন আয়োজিত এক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন আলী রিয়াজ। আর সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, নিয়মনীতির তোয়াক্কা না করে শেখ হাসিনা নিজেকে দানবে পরিণত করেছিলেন। সংস্কার ও নির্বাচন একে অপরের প্রতিপক্ষ নয় বলেও মন্তব্য করেন তিনি।
বৃহস্পতিবার ঢাকার সিরডাপ মিলনায়তনে রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক ঐকমত্য ও নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আলোচনায় সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ অভিযোগ করেন, সংস্কার প্রক্রিয়াকে দেশের ভেতর ও বাহির থেকে বাধাগ্রস্ত করা হচ্ছে। পরাজিত শক্তিরাও সংস্কার বাধাগ্রস্ত করতে তৎপর বলে উল্লেখ করেন অধ্যাপক রিয়াজ।
বিভিন্নভাবে এই সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, বাইরে থেকে হচ্ছে, ভেতর থেকে হচ্ছে। এই অর্থে যে যারা মনে করেন যে এইরকম কাঠামো অব্যাহত রাখা দরকার,
আলী রিয়াজ বলেন, বর্তমান সংবিধান ব্যবস্থায় স্বৈরতন্ত্র ঠেকানোর কোনো উপায় নেই, তাই নাগরিক অধিকার নিশ্চিতে অন্তর্ভুক্তিমূলক সংবিধান প্রণয়ন এখন সময়ের দাবি।
যদি সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থা না করা হয় তাহলে যখনই আমরা নির্বাচন করি না কেন, যে এমনকি যদি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্পাদিত হয়, তাহলে শেষ পর্যন্ত এক বৃত্ত চক্রের মতো আমাদেরকে সম্ভবত এই জায়গায় ফিরে আসতে হবে।
বৈঠকে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, পনেরো বছর নিয়ম নীতির তোয়াক্কা না করে নিজেকে দানবে পরিণত করেছিলেন শেখ হাসিনা। তবে সংস্কার ও নির্বাচন একে অপরের প্রতিপক্ষ নয় বলেও মন্তব্য করেন তিনি।
সংস্কার আর নির্বাচন কিন্তু একে অপরের প্রতিপক্ষ। আমরা সংস্কার করতে হবে এবং কতগুলো সংস্কার করতে হবে যে আইন কানুন বিধিবিধানের পরিবর্তন যে অধ্যাদেশের মাধ্যমে করা সম্ভব।
এ সময় Bangladesh এর কাঠামোগত পরিবর্তন ও নির্বাচন পদ্ধতি পরিচ্ছন্ন করা ছাড়া দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেন বিশেষজ্ঞরা। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।